আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম এই মুহূর্তের আজকের চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, লঘুচাপ ও তাপপ্রবাহ ও বন্যা পরিস্থিতির আবহাওয়ার খবর নিয়ে। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য এলাকায় একটি লঘুচাপ তৈরি হয়েছে। এর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি বেড়ে যেতে পারে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট অঞ্চলে হতে পারে মাঝারি থেকে ভারী বর্ষণ। বাংলাদেশের আট বিভাগের আবহাওয়ার এরকম গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিব আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার জায়গার আবহাওয়ার কিরকম অবস্থা তার গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, এবং এরকম আরো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট খবর হচ্ছে বঙ্গোপসাগরে কিন্তু একটি লঘুচাপ তৈরি হয়েছে। এই লঘুচাপটি যদি উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ে বাংলাদেশের, তাহলে কিন্তু বাংলাদেশের আট বিভাগের প্রত্যেকটা জায়গায় বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া এখানে রয়েছে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। যদি এটি উপকূলীয় অঞ্চলে ধেয়ে আসে এবং খুবই বিক্ষিপ্ত আকারে যদি আছড়ে পড়ে, তাহলে কিন্তু প্রিয় দর্শক প্রত্যেকটা জেলায় কিন্তু প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা গ্রাম অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে। প্রিয় দর্শক, কোন কোন জেলায় কোন কোন বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার গুরুত্বপূর্ণ খবর জেনে নিন আমাদের এই ভিডিওতে। প্রিয় দর্শক, প্রথমে আমরা চলে যাব ঢাকা বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর জানতে। এখানে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে কিন্তু সকাল থেকে মাদারীপুর, ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, মাদারীপুর, শরীয়তপুর এইসব অঞ্চলে কিন্তু সকাল থেকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দুপুরের পর থেকে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি শুরু হবে। তার মধ্যে রয়েছে মাদারীপুর, ফরিদপুর, নাগরপুর, ঢাকা, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই প্রত্যেকটি অঞ্চল দিয়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার। তার মধ্যে রয়েছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, মতিরহাট, লালমোহন এইসব অঞ্চল দিয়ে কিন্তু দুপুরের পর থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। সকাল থেকে কিন্তু এইসব অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, দুপুরের পর থেকেই এইসব অঞ্চল দিয়ে বৃষ্টিপাত শুরু হবে। তারপরে প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কোন কোন অঞ্চল আবহাওয়া কিরকম থাকবে। তার মধ্যে রয়েছে খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, চকরিয়া এইসব অঞ্চল, টেকনাফ এইসব অঞ্চলে কিন্তু সকাল মেঘলা থাকবে। দুপুরের পর থেকেই কিন্তু এইসব অঞ্চল দিয়ে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হবে। যেমন খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, চকরিয়া এইসব অঞ্চলে যেমন তারপরে রয়েছে দীঘিনালা, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এইসব অঞ্চল দিয়ে কিন্তু দুপুরের পর থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হবে। তারা তাছাড়া সাতকানিয়া, চকরিয়া, থানচি, চট্টগ্রাম, হাটহাজারী এইসব অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে দুপুরের পর থেকে। প্রিয় দর্শক, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কোন কোন যে অঞ্চলগুলোতে, জেলাগুলোতে আবহাওয়া কিরকম থাকবে। তার মধ্যে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কিন্তু কিছু কিছু আংশিক অংশে কিন্তু সকাল থেকে বৃষ্টিপাত শুরু হবে। যেমন জৈন্তাপুর, চরখাই, বিয়ানীবাজার, গোপাল, বালাগঞ্জ, সাদিকপুর, মৌলভীবাজার, কুলাউড়া এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
তারপর প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি রংপুর বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। রংপুর বিভাগে কিন্তু সকাল থেকে আকাশ অর্থাৎ ভারী বৃষ্টিপাত শুরু হবে কিছু কিছু অঞ্চল দিয়ে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছি রংপুর বিভাগে কিন্তু লালমনিরহাট, শীতলকুচি, দিনহাটা, জলঢাকা, দেবীগঞ্জ, সৈয়দপুর, কাহারোল এইসব অঞ্চল দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ নয় থেকে দশ মিলিমিটার বৃষ্টি এখানে রেকর্ড করা হয়েছে। তাছাড়া রংপুর, নীলমারি, পীরগঞ্জ, বিরামপুর, সৈয়দপুর, দিনাজপুর, তারপরে রয়েছে গঙ্গারামপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বালুরঘাট, পাঁচবিবি, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, পাটনিটোলা, চন্দ্রগ্রাম, বগুড়া এইসব অঞ্চল দিয়ে কিন্তু দুপুরের পর থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হবে। প্রিয় দর্শক, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে। এখানে দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগে কিন্তু সকাল থেকে আকাশ মেঘলা থাকবে, কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ দুপুরের পর থেকে কিন্তু মূলত বৃষ্টিপাত শুরু হবে। তার মধ্যে রয়েছে মোহনপুর, পুটিয়া, রাজশাহী, তারপরে হচ্ছে লালপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর, এই যে যে অঞ্চলগুলো আছে এইসব অঞ্চলে কিন্তু অর্থাৎ বৃষ্টিপাত শুরু হবে দুপুরের পর থেকে। প্রিয় দর্শক, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি খুলনা বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে। খুলনা বিভাগে কিন্তু একই অবস্থা, সকাল থেকে আকাশ মেঘলা থাকবে বা কিছু কিছু জায়গায় আকাশ পরিষ্কার থাকবে। দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে মাঝারি ধরনের। যে যে অঞ্চলগুলোতে বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে গিলাতলা, খুলনা, বটিয়াঘাটা, ডুমুরিয়া, ডাকো, ফটিরহাট, বাগেরহাট, তেরোখোদা, কালিয়া এইসব অঞ্চল কিন্তু, তারপরে রয়েছে মংলা, এইসব অঞ্চল দিয়ে কিন্তু দুপুরের পর থেকেই মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হবে। তারপর প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি কুমিল্লা বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে। এখানে দেখতে পাচ্ছি কুমিল্লা কিন্তু আবহাওয়া থাকবে অর্থাৎ সকালের দিকে আকাশ পরিষ্কার থাকবে, দুপুরের পর থেকে যেমন চান্দিনা, বারুড়া, কচুয়া, সুয়াগঞ্জ, লাকসাম, বুড়িচং, কোম্পানিগঞ্জ এই যে অঞ্চলগুলো আছে, হাজীগঞ্জ, চাটখিল, সোনাইমুড়ি, চৌমুহনী, নোয়াখালী এইসব অঞ্চল দিয়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হবে দুপুরের পর থেকে। প্রিয় দর্শক, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ময়মনসিংহর কোন কোন অঞ্চলে কীরকম আবহাওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে কিন্তু সকাল থেকে আকাশ মেঘলা থাকবে, তবে কিছু কিছু জায়গায় দুপুরের পর থেকেই বৃষ্টিপাত শুরু হবে। তারাকান্দা, শ্যামগঞ্জ, অচিন্দপুর, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, বোলারচর এইসব অঞ্চল দিয়ে কিন্তু দুপুরের পর থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হবে। প্রিয় দর্শক, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কুমিল্লার কিছু আংশিক অঞ্চলে, তারপর চট্টগ্রামের যে আংশিক অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার মধ্যে এখানে দেখতে পাচ্ছি রাজস্থলী, রোয়াংছড়ি, বিলাইছড়ি এই তিন অঞ্চল দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কোন কোন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে শুরু হয়ে যাবে সেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছি যে জৈন্তাপুর, গোহাঘাট, জৈন্তাপুর, গোনাইঘাট, তারপরে রয়েছে চরখাই, এই যে অঞ্চলগুলো আছে এই অঞ্চল দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি রংপুর বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছি রংপুর বিভাগে কিন্তু সকাল থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা শুরু হবে, যেমন শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ এই অঞ্চলগুলো দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা প্রবণতা শুরু হবে। তাছাড়া সকাল থেকে যে যে অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, আক্কেলপুর, দেবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর, পুটিয়া, মোহনপুর, বেড়া, পাংশা, বালিয়াকান্দি, শিবালয়, নাগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, ফরিদপুর, দোহার, ধামরাই, ঢাকা, বেটলশেল, ভালুকা, কাপাসিয়া, নরসিংদী, মুন্সিগঞ্জ, মোহনা, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, নড়াইল, অভয়নগর, বাগেরহাট এইসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল থেকে আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ কিছু কিছু জায়গায় আকাশ পরিষ্কার থাকবে। দুপুরের পর থেকে কিন্তু এইসব অঞ্চল দিয়ে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এখানে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে কিন্তু একটি লঘুচাপ তৈরি হয়েছে। এই লঘুচাপটি কিন্তু প্রথমেই কলাপাড়া, বরিশাল এইসব অঞ্চল দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে প্রথমেই আঘাত হানার একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই লঘুচাপের কারণে এই বাংলাদেশের প্রত্যেকটা আট বিভাগের কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বেড়ে যেতে পারে। তার মধ্যে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে যে অর্থাৎ যে যে জেলাগুলোতে তার মধ্যে রয়েছে ময়মনসিংহ, সিলেট, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এইসব অঞ্চল দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি এই লঘুচাপে যদি উপকূলীয় অঞ্চলে কঠোরভাবে আঘাত হানে। প্রিয় দর্শক, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোন কোন অঞ্চলে অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, রংপুরের কিছু আংশিক অঞ্চল, রাজশাহী কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বরিশালে কোনো এরকম সম্ভাবনা নেই। সব থেকে বেশি রয়েছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, রংপুর এই তিন অঞ্চল দিয়ে কিন্তু চোদ্দ আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল প্রিয় দর্শক চোদ্দই আগস্ট বৃহস্পতিবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম আরও গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।